सर, मैं मैं कोई आरोप नहीं लगा रहा हूं, मैं कोई आरोप नहीं लगा रहा हूं, मैं सिर्फ ये कह रहा हूं सर कि ये इसमें कुछ ना कुछ प्रॉब्लमैटिक।
আজকে Maharashtra এ হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি। আজকে দিল্লিতে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি। ওরা বাংলাতেও শুরু করেছে। বাংলায় আমরা ধরবো এবং যোগ্য জবাব দেব।
Voter list ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে, অর্থাৎ ভোটার তালিকা থেকে কোট আনকোট ভুতুড়ে নাম বাদ দিতে হবে। দু হাজার ছাব্বিশ বাংলায় বিধানসভা নির্বাচন, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কথা বলতে হচ্ছে কেন? ভোটার তালিকা নিয়ে নির্দিষ্টভাবে ঠিক কি অভিযোগ করলেন মমতা? ভুয়ো ভোটার, যে ভোটারের কোনো অস্তিত্ব নেই, তালিকায় আছেন বটে, কিন্তু ঠিকানা খুঁজলে বাড়িতে পাওয়া যাবে না, বা একই এপিক নম্বরে একাধিক ব্যক্তির নাম। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই অভিযোগ নতুন কিছু নয়। বাম আমলে অভিযোগ করেছে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। তৃণমূলের জমানায় ভুয়ো ভোটার নিয়ে সবচেয়ে বেশি সরব ভারতীয় জনতা পার্টি। এখন শাসক দলের মুখেও একই অভিযোগ।
আজকে Maharashtra এ হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি। আজকে দিল্লিতে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি। ওরা বাংলাতেও শুরু করেছে। বাংলায় আমরা ধরবো এবং যোগ্য জবাব দেব। মাথায় রাখবেন, এটা challenge, it's a challenge. Will you accept that challenge? পেছনে যারা আছেন, গ্যালারিতে যারা আছেন, চারিদিকে আমার বাঁদিকে ডান দিকে লড়বেন, জবাব দেবেন। মনে রাখবেন, দু হাজার সাতাশ থেকে উনত্রিশের মধ্যে বিজেপির ক্ষমতা শেষ।
দেখুন, এই প্রত্যেকবার ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এইসব নাটক করেন। দশ এগারো হাজার বারো হাজার কর্মীদেরকে ডেকে স্ট্র্যাটেজির বৈঠক হচ্ছে নাকি, এই সাংবাদিকরা আমাকে বলছেন, আপনারা বলছেন বটে, কিন্তু পনেরো হাজারের মধ্যে কোনো স্ট্র্যাটেজি তৈরি হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক বা ভোটে লড়ার স্ট্র্যাটেজি তৈরি হয় ডিএমএসপিদের সাথে মিটিংয়ে। ডিএমএসপিরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ভোট করেন, তৃণমূলের কোনো নেতারা ভোট করেন না।
মমতা নির্দিষ্টভাবে কয়েকটি এজেন্সির কথা বলেন, যেসব সংস্থা অনলাইনে ভোটার তালিকায় কারচুপি করছে বলে অভিযোগ। পাঞ্জাব এবং হরিয়ানার ঠিকানা ব্যবহার করা হচ্ছে, বহু লোকের নাম বাংলার ভোটার তালিকায় ঢোকানো হয়েছে।
ইলেকশনে যাবার আগে যুদ্ধকালীন কাজ যেটা করতে হবে, Voter list ক্লিন করতে হবে। Voter list ক্লিন করতে হবে, তা নাহলে ইলেকশন যাওয়ার কোনো প্রয়োজন থাকবে না।
ভয় পাবেন না, যেখানে যেখানে অনলাইনে এসব করেছে, একটা এজেন্সিকে দিয়ে করানো হয়েছে। আমি যতদূর খবর জোগাড় করতে পেরেছি, সম্ভবত অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস বলে একটা কোম্পানি আছে, company India three sixty subsidiary নামে, এখানে ওদের অনেক লোক পাঠিয়েছে, এজেন্সি খুলেছে। তারা কি করেছে তারা কি করেছে জানেন? ডেটা অপারেটরদের কাছে কাছে গিয়ে কিছু এআরওকে সাথে নিয়ে, যদিও ইলেকশন কমিশনের আন্ডারে থাকে Voter list তোলা, এদের অনলাইনের কারসাজিটা আপনাদের আমি দেখাচ্ছি। ফিল্ড সার্ভে করেনি, বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে।
মমতার মতো প্রায় একই অভিযোগ করেন লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী। মহারাষ্ট্রের ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশনের কাছে তথ্য ও নথি দাবি করেন তিনি। দু হাজার চব্বিশের নভেম্বর মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন। দুশো অষ্টআশিটি আসনের মধ্যে একাই একশো বত্রিশটি আসনে জেতে বিজেপি। একনাথ শিন্ডের শিবসেনা জেতে সাতান্নটি আসনে, আর অজিত পাওয়ারের এনসিপি পায় একচল্লিশটি আসন। সব মিলিয়ে এনডিএর দখলে যায় মহারাষ্ট্রের দুশো পঁয়ত্রিশটি আসন। কংগ্রেস সহ তার সহযোগীরা সব মিলিয়ে পায় মাত্র বাহান্নটি আসন। ফলাফল যেন লোকসভা ভোটের একেবারে উলটপুরাণ।
The voting population of Himachal Pradesh was added to the voting roll of Maharashtra. Meaning the entire population of Himachal Pradesh was added to the voter rolls of Maharashtra. Almost seventy lakh new voters suddenly arrived between Lok Sabha and Vidhan Sabha. Sir, Maharashtra mein more voters were added in five months in Maharashtra than were added in five years in Maharashtra. Shirdi mein, ek building mein सात हजार नए वोटर एक बिल्डिंग में ऐड हुए सर। एक बिल्डिंग में सात हजार नए वोटर ऐड हुए sir. Please understand, the new voters have been added mostly in the constituencies where B J P has swept. I am still not making an allegation. I am saying on the floor of the House that the Election Commission has to give the data of the Maharashtra elections to the Congress Party, to the Shiv Sena and to the N C P, so that we can see exactly where these voters have been added, who has been subtracted, who has been added, where they have been added.
পশ্চিমবঙ্গে আমরা একাধিকবার দিয়েছি ইলেকশন কমিশনের সামনে, আর পুরো মানে বুথ ওয়াইজ, জেলা ওয়াইজ সব ডিটেল ধরে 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 আমি যদি আপনাকে ফিগার্স দিই, ষোলো লক্ষ একানব্বই হাজার একশো বত্রিশ ডুপ্লিকেট আছে, যেখানে তিনটে ফিল্ড ম্যাচিং, যে বললাম নাম, বাবার নাম আর বয়স। বাবার নাম মানে রিলেটিভ নাম। আর এগারো হাজার চারশো আশি যেখানে এপিক নাম্বার ডুপ্লিকেট আছে।
দু হাজার ছাব্বিশ বাংলায় বিধানসভা নির্বাচন, নবান্নের মসনদ দখলের মেগা লড়াই। দু হাজার উনিশ সালের ভোটে মরণ কামড় দিলেও খালি হাতে ফিরতে হয় বিজেপিকে। চব্বিশের লোকসভা ভোটেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পর্যদুস্ত হয় বিজেপি। মুখে পঁয়ত্রিশ বলে মাত্র বারোটি আসন পেয়েই সন্তুষ্ট থাকতে হয় গেরুয়া শিবিরকে। আপনি কি মনে করেন মমতার দাবি কতটা যুক্তিযুক্ত? সত্যি কি বাংলার বাইরের লোককে ভোটার তালিকায় জুড়ে দেওয়া হচ্ছে? রায় জানান কমেন্ট বক্সে।